নোয়াখালী লক্ষ্মীপুরের একটি ঘটনা বাজান, পুত্রবধূ নব্বই বছরের শাশুড়িকে ঘরে ঢুকতে দিল না।
ঘটনা বাজান, পুত্রবধূ নব্বই বছরের শাশুড়িকে ঘরে ঢুকতে দিল না,
নিজের মাকে ঘরে ঢুকেছে, কিন্তু শাশুড়িকে দুই পুত্রবধূ মিলে নব্বই বছরের অসুস্থ শাশুড়িকে তাদের ঘরে জায়গা দেয় না।
নিজের মাকে ঘরে ঢুকেছে, শাশুড়িকে দুই পুত্রবধূ মিলে নব্বই বছরের অসুস্থ শাশুড়িকে তাদের ঘরে জায়গা দেয় না, অথচ ওই শাশুড়ির নামে ওই বাড়ি ঘর তার স্বামী বানায় গেছে।
অথচ ওই শাশুড়ির নামেই ওই বাড়ি ঘর তার স্বামী বানায় গেছে। তার ছয়টা সন্তান, দুইটা ছেলে সৌদি আরব প্রবাসী।
তার ছয়টা সন্তান, দুইটা ছেলে সৌদি আরব প্রবাসী।
এলাকাবাসী যখন মোবাইলে যোগাযোগ করেছে, ভাই তোমাদের দুইজনের স্ত্রী এরকম তোমাদের মাকে ঘর থেকে বের করে দিয়েছে, এখন তোমরাই বলো কি করা যায়।
এলাকাবাসী যখন মোবাইলে যোগাযোগ করেছে, ভাই দুইজনের স্ত্রী মাকে ঘর থেকে বের করে দিয়েছে, তোমরাই বলো যায়,
ওরা বলতেছে আমাদের মা আমরা বুঝবো, এটা নিয়ে এলাকার মানুষ কেন নাক ঘামাবে, তারা কেন, তাদের কেন এত মাথা ব্যথা, আমরা যা ইচ্ছা তাই করব।
আমরা বুঝবো, এলাকার থামবে, এত মাথা ব্যথা, যা ইচ্ছা তাই করবো।
বলেন তো বাজান, সৌদি আরবে থাকলেই সবার অন্তরে কি আল্লাহর ভয় থাকে?
বলেন তো বাজান, সৌদি আরবে থাকলে সবার অন্তরে আল্লাহর ভয় থাকে।
আল্লাহ রসুল আবু বকরের সাথে সামনে কোরআন তেলাওয়াত করে, আবু বকরের ঈমান বেড়ে যায়, আর আবু জেহেল শুনে ওর শয়তানি বাড়ে। কথা কন, নবীর বাড়ির ধারে আবু জেহেলের বাড়ি, কিন্তু ভাগ্যে হেদায়েত জোটে না। কথা কন ঠিক কিনা? সৌদি আরব প্রবাসী নবীর দেশে থাকে, পবিত্র দেশে থাকে, তারপরেও যারা নিজের মাকে বইয়ের কথা শুনে ঘর থেকে বের করে দেয়, এরা সন্তান নামের কুলাঙ্গার।
সৌদি আরব প্রবাসী নবীর দেশে থাকে, পবিত্র দেশে থাকে, তারপরেও তারা নিজের মাকে বইয়ের কথা শুনে ঘর থেকে বের করে দেয়, এরা সন্তান নামের কুলাঙ্গার।
যে মা তাকে জন্ম দিয়েছে, এই মা পৃথিবীর সবচাইতে হতভাগা মা।
যে মা তাকে জন্ম দিয়েছে, এই মা পৃথিবীর সবচাইতে হতভাগা মা।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
বইয়ের এত বড় সাহস, আমার মাকে ঘর থেকে বের করে দিবে, আর ওই বউ আমি টাকা দিয়ে পালবো।
বইয়ের এত বড় সাহস, আমার মাকে ঘর থেকে বের করে দিবে, আর ওই আমি টাকা দিয়ে পালবো।
কথা কোন টাকা আপনারা? কথা বলতে হবে, প্রত্যেকটা কথার সাথে জবাব দেওয়া লাগবে।
কথা বলতে হবে, প্রত্যেকটা কথার সাথে জবাব দেওয়া আমি ওয়াজ একা করবো, আপনাদেরকে সাথে নিয়ে।
খালি আমি ওয়াজ একা করব না, আপনাদেরকে সাথে নিয়ে করব। আর যত কথা বলবেন তত শরীরও ঠিক থাকবে, ঘুমও আসবে না, আবার পাশাপাশি মাঝে মাঝে আপনি নিজেও গরম হয়ে যাবেন আমার মতো।
আর যত কথা বলবেন তত শরীরও ঠিক থাকবে, ঘুম আসবে না,
জি, রেডি থাকেন। আগে বলছি না আমি করবো ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দেবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট।
রেডি থাকেন। আগে বলছি না আমি করবো ওয়াজ, আপনারা জবাব দেবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট।
শ্রোতাদের স্পিরিটে বারো বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট।
শ্রোতাদের স্পিরিটে বারো বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা তাহলে চিন্তা করেন বাজান, অসুস্থ মা, নোয়াখালীর সেই মা, পুত্রবধূরা শাশুড়িকে বাড়িতে জায়গা দিচ্ছে না।
আমার ভাইয়েরা তাহলে চিন্তা করেন বাজান, অসুস্থ মা, সেই মা পুত্রবধূরা শাশুড়িকে বাড়িতে জায়গা দিচ্ছে না, তার মেয়ের ঘরের নাতি অসুস্থ নারীকে নিয়ে হাসপাতালে চলে গেছে, চিকিৎসা করে যখন গভীর রাতে নানির বাড়িতে এসে দরজায় ডাক দেয়, মামিরা দরজা খোলে না, বারবার ডাকে, দরজা খোলে না।
তার মেয়ের ঘরের নাতি অসুস্থ নানিকে নিয়ে হাসপাতালে চলে গেছে। চিকিৎসা করে যখন গভীর রাতে নানির বাড়িতে সে দরজায় ডাক দেয়, মামিরা দরজা খোলে না, বারবার ডাকে, তার পুত্রবধূরা দরজা খোলে না। অনেক চেষ্টা করলেন প্রতিবেশী মিলাপ, এমনকি থানা থেকে পুলিশ আসার পরেও তারা দরজা খোলে না।
অনেক চেষ্টা করলেন প্রতিবেশী মিলে, এমনকি থানা থেকে পুলিশ আসার পরেও তারা দরজা খোলে না।
এলাকার যারা ছাত্র আন্দোলনের কর্মী তারাও চেষ্টা করেছেন না, কোনো মতেই দরজা খোলে না।
এলাকার যারা ছাত্র আন্দোলনের কর্মী তারাও চেষ্টা করেছেন না, কোনো মতেই দরজা খোলে না।
এলাকার পরিশেষে মেম্বার চেয়ারম্যান সহ সোশ্যাল মিডিয়ায় কথাটা যখন ভাইরাল হয়ে গেছে, নিজের মাকে ঘরে জায়গা দিয়া শাশুড়িকে ঘর থেকে বের করে দিলেন পুত্রবধূ।
এলাকার পরিশেষে সহ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, মাকে ঘরে জায়গা দিয়া ঘর থেকে বের করে দিলেন পুত্রবধূ।
এই ভিডিও, এই ছবি যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, দুই পুত্রবধূ এখন লজ্জায় বলতেছে আমরা ভুল করেছি, আমরা এখন জায়গা দেব।
এই ভিডিও, এই ছবি যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, পুত্রবধূ এখন লজ্জায় বলতেছে, আমরা এখন জায়গা দেব।
চিন্তা করেন, আসলে কিন্তু এরা জায়গা দিত না।
জায়গা দিত না।
আজকে মিডিয়ার কল্যাণে যখন ওদের সম্মান চলে যাচ্ছে, সমাজের চোখে মাথাটা নিচু হচ্ছে, এই জন্য ওরা বাধ্য হয়ে জায়গা দিল।
আজকে মিডিয়ার কল্যাণে যখন ওদের সম্মান চলে যাচ্ছে, সমাজের চোখে মাথাটা নিচু হচ্ছে, এই জন্য ওরা বাধ্য হয়ে জায়গা দিল।
আজকে যারা আমার মাহফিলে পুত্রবধূর আলোচনা শুনতেছেন, ও মা বোনেরা, নিজের শাশুড়িকে নিজের মায়ের মতো সম্মান করবেন, নিজের মায়ের মতো ভালোবাসবেন, তাহলে জীবনে কোনোদিন বউ শাশুড়ির যুদ্ধ হবে না।
আজকে যারা আমার মাহফিলে শুনতেছেন, ও বোনেরা, নিজের শাশুড়িকে নিজের মায়ের মতো সম্মান করবেন, নিজের মায়ের মতো ভালোবাসবেন, তাহলে জীবনে কোনোদিন বউ শাশুড়ির যুদ্ধ হবে না।
আর যারা শাশুড়িরা আসছেন, মা, নিজের পুত্রবধূটাকে নিজের মেয়ের মতো মনে করবেন, তাহলে কোনোদিন সংসারে অশান্তি আসবে না।
আর যারা শাশুড়িরা আসছেন, মা, পুত্রবধূটাকে নিজের মেয়ের মতো মনে করবেন, তাহলে সংসারে অশান্তি আসবে না।
পুত্রবধূটাকে নিজের মেয়ের মতো ভাবে, নিজের মেয়ের মতো ভালোবাসবেন, আগলায় রাখবেন।
পুত্রবধূটাকে নিজের মেয়ের মতো ভাবে, নিজের মেয়ের মতো ভালোবাসবেন, আগলায় রাখবেন।
মাঝে মাঝে পুত্রবধূর মাথার চুলে তেল দিয়ে দেবেন, আবার দেখবেন আপনার পুত্রবধূ একদিন আপনার মাথায় দিয়ে দেবে।
মাঝে মাঝে পুত্রবধূর মাথার চুলে তেল দিয়ে দিবেন, আবার দেখবেন আপনার পুত্রবধূ একদিন আপনার মাথায় দিয়ে দেবে।
এই যে হৃদ্রতা, এই যে মহাব্বত, এই যে ভালোবাসা, একটা সুন্দর বন্ধন একটা পরিবারকে অনেক শান্তি দেয়।
এই যে হৃদ্যতা, এই যে মহব্বত, এই যে ভালোবাসা, সুন্দর বন্ধন একটা পরিবারকে অনেক শান্তি দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
আজকে ঘরে ঘরে অশান্তি বাজান, শান্তি আমরা খুঁজে পাচ্ছি না।
ঘরে অশান্তি বাজার, শান্তি আমরা খুঁজে পাচ্ছি না।
কারণ আজকে দেখবেন অধিকাংশ ঘরগুলোতে আমাদের মা বাবার অবহেলিত, পুত্রবধূরা তার শাশুড়িকে সহ্যই করতে পারে না।
কারণ আজকে দেখবেন অধিকাংশ ঘরগুলোতে মা বাবার অবহেলিত, পুত্রবধূরা তার শাশুড়িকে সহ্যই করতে পারে না।
এর মূল কারণ হলো এখনকার মা বোনেরা শাশুড়িকে বোঝা মনে করে, শ্বশুরকে বোঝা মনে করে।
এর মূল কারণ হলো বোনেরা শাশুড়িকে বোঝা মনে করে, শ্বশুরকে বোঝা মনে করে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আমার কথা কি আপনারা কষ্ট পাইছেন?
কষ্ট পাইছেন?
এজন্য ভাইয়েরা আমার, যে যুবক আছো বাবা, খবরদার খবরদার, নিজের বইয়ের কথা শুনে নিজের মাকে কখনো কষ্ট দিবা না।
এই জন্য ভাইয়েরা আমার, বাবা খবরদার খবরদার, বউয়ের কথা শুনে নিজের মাকে কখনো কষ্ট দিবা না।
আজকে তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করবা, তোমার সন্তান বড় হয়ে তোমার সাথে একই আচরণ করবে।
আজকে তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করবা, তোমার সন্তান বড় হয়ে তোমার সাথে একই আচরণ করবে।
পুত্রবধূ যারা ঘর থেকে নিজের শাশুড়িকে বের করে দিয়েছে, নব্বই বছরের শাশুড়ি অসুস্থ মানুষ, কেমনে পারলো?
পুত্রবধূ যারা শাশুড়িকে বের করে দিয়েছে, নব্বই বছরের শাশুড়ি
ওদের পাষাণ হৃদয়কে গলে না?
কেমনে পারলো? ওদের পাষাণ হৃদয়কে গলে না, মায়া দয়া নাই?
ওদের অন্তরে কি মায়া দয়া নাই? কেমনে পারে একটা বৃদ্ধ শাশুড়ির সাথে এমন আচরণ করতে?
বৃদ্ধ শাশুড়ির সাথে আচরণ,
এরা মানুষ না, এরা মানুষ না, এরা হলো পশু, এরা হলো ডাইনি, এরা হলো পাষাণী, এরা হলো কাল নাগিনী।
এরা হলো পশু, এরা হলো ডাইনি, এরা হলো পাষাণী, এরা হলো কাল নাগিনী।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এরা আসছে সংসারে অশান্তি সৃষ্টি করতে।
এরা আসছে সংসারে অশান্তি, কেমনে পারলো এরা পুত্রবধূ?
কেমনে পারলো এরা পুত্রবধূ হিসাবে? একটা শাশুড়ি, বৃদ্ধ শাশুড়ি, নব্বই বছর বয়স, কয়েকদিন বেঁচে থাকবে, কয়েকদিন পর কবরে চলে যাবে, তারপরে তো ঘর বাড়ি তোমাদের, রাজত্ব তোমাদের।
বৃদ্ধ কয়েকদিন বেঁচে থাকবে, ঘর বাড়ি রাজত্ব তোমাদের, এই কয়েকদিন একটা বৃদ্ধ শাশুড়ি,
এই কয়েকদিন একটা বৃদ্ধ শাশুড়িকে সহ্য করতে পারলা না। একদিন তুমিও শাশুড়ি হইবা, তোমার গর্ভে আল্লাহ সন্তান দেবে।
তুমিও শাশুড়ি হইবা, তোমার গর্ভে আল্লাহ আজকে তুমি তোমার শ্বশুর আচরণ করেছো, অপেক্ষা থাকো ও মা, অপেক্ষা থাকো, তোমার সন্তানের পুত্রবধূরাও তোমার সাথে একই আচরণ।
আজকে তুমি তোমার শ্বশুর শাশুড়ির সাথে যে আচরণ করেছো, অপেক্ষা থাকো ও মা, অপেক্ষায় থাকো, তোমার সন্তানের পুত্রবধূরাও তোমার সাথে একই আচরণ করবে। ওই যে একটা গল্প শোনেন নাই, পুকুর ঘাটে শাশুড়ি বলতেছে, বৌমা আমার একটু পিঠটা কি দাও, সাবান দিয়ে ঘুষে দাও।
ওই যে একটা গল্প শুনেন নাই, পুকুর ঘাটে শাশুড়ি বলতেছে, বৌমা পিঠটা কি সাবান দিয়ে ঘুষে দাও।
তখন পুত্র বলতেছে, পুত্রবধূ বলতেছে, মা আমি বারবার হাত দিয়ে ঘুষতে চাই, কিন্তু আমার পা ওঠে, আমার পাটা ওঠে।
তখন পুত্রবধূ বলতেছে, বারবার হাত দিয়ে ঘুষতেছে কিন্তু আমার পা ওঠে, আমার পাটা ওঠে।
তখন বলতেছে, মা এটা আমার ভাগ্যের দোষ, আমি আমার শাশুড়িকে এইভাবে পা দিয়ে ঘুষে দিয়েছিলাম রাগ কইরা, তো ওইটা আমার ভাগ্যে আছে, ওইটা তুমি শোধ দিয়ে দাও।
তখন বলতেছে, মা এটা আমার ভাগ্যের দোষ, আমার শাশুড়িকে এইভাবে পা দিয়ে ঘুষে দিয়েছিলাম, রাখি ভাগ্যে আছে ওইটা তুমি শোধ দিয়ে দাও।
তখন ওই পুত্রবধূ পা দিয়া পা দিয়া শাশুড়ির পিঠটা ঘুষে পরিষ্কার করে দিলেন।
তখন ওই পুত্রবধূ পা দিয়া পা দিয়া শাশুড়ির পিঠটা ঘুষে পরিষ্কার।
এই জন্য মা বোনদেরকে বলো, মা দুনিয়াটা ক্ষণিকের মা, সবাইকে আপন ভাবুন, প্রিয় মানুষ ভাবুন।
এই জন্য মা দুনিয়াটা ক্ষণিকের মা, সবাইকে আপন ভাবো, প্রিয় মানুষ ভাবো।
দুনিয়া কয়দিনের মা, পঞ্চাশ ষাট বছরের হায়াতের জিন্দিগি হঠাৎ করে শেষ হয়ে যাবে।
কয়দিনের হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, কথা বলে ঠিক।
কথা বলে ঠিক না? আল্লাহ যেন সকল পুত্রবধূ আর সকল শাশুড়িদের সম্পর্ক মা আর মেয়ের মতো হিসেবে আল্লাহ কবুল করেন।
আল্লাহ যেন সকল পুত্রবধূ আর সকল শাশুড়িদের আর মেয়ের মতো হিসাবে আল্লাহ একটু জোরে বলেন না আমি।
একটু জোরে বলেন না আমিন। ওই স্ত্রী ওই স্ত্রী যারা পাইছে তারা বড় ভাগ্যবান, যে স্ত্রী তার স্বামীকে বলে খবরদার, তুমি তোমার মায়ের সাথে খারাপ ব্যবহার করবা না, আমিও একদিন মা হব, কারণ আমিও একদিন মা হব।
ওই স্ত্রী ওই স্ত্রী যারা পাইছে তারা বড় ভাগ্যবান। যে স্ত্রী তার স্বামীকে বলে খবরদার, মায়ের সাথে ব্যবহার করবে না, আমিও একদিন মা হব, কারণ আমিও একদিন।
আমার ভাইয়েরা, আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে, জোরে বলুন আমিন।
আমার ভাইয়েরা জোরে বলেন আমি।
কথা দেখার পরে আফসোস হয়েছে, এই জন্য আপনাদেরকে বললাম। আপনারা কি কষ্ট পাইছেন?
আপনারা কি কষ্ট পাইছেন?
জোরে বলেন, কষ্ট পাইছেন?
জোরে বলেন কষ্ট পাইছেন?
এখান থেকে শিক্ষা গ্রহণ করা দরকার আছে না নাই?
করা দরকার আছে না নাই?
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারে না, বিবির সাথে খারাপ ব্যবহার করতে পারে না, সন্তানদের সাথে খারাপ ব্যবহার করতে পারে না, মানুষকে ঠকাইতে পারে না, ওজন কম দিতে পারে না, খাদ্যে ভেজাল দিতে পারে না।
আমার ভাইয়েরা গভীর যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারে না, বিবির সাথে খারাপ ব্যবহার করতে পারে না, সন্তানদের সাথে খারাপ ব্যবহার করতে পারে না, ঠকাইতে পারে না, দিতে পারে না, খাদ্যে ভেজাল দিতে পারে না।
তাহলে অন্তরে ভয় থাকতে হবে কার?
তাহলে ভয় থাকতে হবে কার?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
এই জন্য আল্লাহ পাক আয়াতের শুরুতে বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ পাক শুরুতে বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার ইমানদার বান্দা, তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয়, ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার ঈমানদার বান্দা, তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয়, ভয়ে তাদের কেঁপে ওঠে।
তাহলে আপনার আমার অন্তরে আল্লাহর ভয় থাকার দরকার আছে না নাই?
তাহলে আপনার আমার অন্তরে আল্লাহর ভয় থাকার দরকার আছে না নাই?
এ বাজান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
এই বাজান
খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমরের নাম আপনারা শুনেছেন।
খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমরের নাম আপনারা শুনেছেন।
বিবিকে ডেকে বলে, বিবি রাঙা তরবারি দাও, আল্লাহ খেলাফতের দায়িত্ব দিয়েছে, ঘরে বসে থাকলে চলবে না।
বিবিকে ডেকে বলে, বিবি খেলাফতের দায়িত্ব দিয়েছে, ঘরে বসে থাকলে চলবে না।
আল্লাহু আকবার বলেন। এ ভাই, সাড়ে বারোটা পর্যন্ত বলছি না, কি রাগ করতেছেন আপনারা?
ভাই পর্যন্ত বলছি না,
এতটা ধৈর্য হারা হইলে মাহফিলে আসবেন না।
হারা হইলে মাহফিলে আসবেন না,
কথা শুরু করা লাগবে তো, এটা তো আর ক্যাসেট না যে সুইচ মারলেন আর হয়ে গেল।
শুরু করা লাগবে তো, এটা তো আর ক্যাসেট না যে সুইচ মারলেন আর হয়ে গেল।
কখন যা কোন কথা বলা লাগবে একটু অপেক্ষা করেন।
একটু অপেক্ষা করো।
আপনারা ঘটনা শুনতে ভালোবাসেন আমি জানি, এই জন্য ওই হিসেবে আলোচনাটা ধরছি।
ঘটনা শুনতে ভালোবাসেন আমি জানি, এই জন্য ওই হিসেবে আলোচনাটা ধরছি।
কষ্ট পাচ্ছেন আপনারা?
কষ্ট পাচ্ছেন আপনারা?
এক নাম্বার আয়াতের প্রথমে আল্লাহ তাআলা ভয় নিয়ে আলোচনা করেছেন, ভয়।
এক নাম্বার প্রথমে আল্লাহ তাআলা ভয় নিয়ে আলোচনা করেছেন, ভয়।
দুই নাম্বার হলো সবর, তিন নাম্বার সলাত, চার নাম্বার হলো দান।
দুই নাম্বার হলো সবর, তিন নাম্বার সালাত, চার নাম্বার হলো দান।
এন এই শেষ দুইটা আপনাদের কাছে মজা না লাগলে সবরের ওয়াজটাও ভালো লাগবে, আল্লাহর ভয়ও ভালো লাগবে।
শেষ দুইটা আপনাদের কাছে মজা না ওয়াজটাও ভালো লাগবে, আল্লাহর ভয়ও ভালো লাগবে।
একটু অপেক্ষা করেন, আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে আপনি মাহফিল থেকে উঠতে পারবেন।
ভয় যদি অন্তরের মধ্যে থাকে আপনি মাহফিল থেকে
আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করা লাগবে।
আল্লাহকে ভয় করেন,
ইত্তাকুল্লাহ, অন্তরে আল্লাহর ভয় থাকা লাগবে। জোরে বলেন কার ভয়?
আল্লাহর ভয় থাকা লাগবে। জোরে বলেন কার ভয়?
আল্লাহর ভয় যদি কারো অন্তরে থাকে তারা পিটাইয়াও গুনাহ করানো সম্ভব নয়।
ভয় যদি কারো অন্তরে থাকে পিটাইয়াও গুনাহ করে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? একটু বোঝেন, একটু বোঝেন।
আমিরুল মুমিনিন ডেকে বলে, ও আব্দুল্লাহর মা, রাঙা তরবারি দাও, আল্লাহ তাআলা আমাকে খেলাফতের দায়িত্ব দিয়েছে, ঘরে বসে থাকলে চলবে না, তাড়াতাড়ি করে আমাকে তরবারি দাও।
মুমিনিন ডেকে বলে, ও আব্দুল্লাহর রাঙা তরবারি দাও, খেলাফতের দায়িত্ব দিয়েছে, ঘরে বসে থাকলে চলবে না, আমাকে তরবারি দাও।
প্রিয়তম স্ত্রী তরবারি দিলেন।
স্ত্রী তরবারি দিলেন।
আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক তরবারি নিয়ে রওনা করলেন।
আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক তরবারি বিবি ডেকে বলে, স্বামী এত রাত্রিবেলা আপনি একা একা যান, আপনার কি একটু ভয় করে না?
বিবি ডেকে বলে, স্বামী, এত রাত্রিবেলা আপনি একা একা যান, আপনার কি একটু ভয় করে না? হযরত ওমর ফারুক ডেকে বলেন, যারা মুসলমানের নেতা সঠিকভাবে যদি তারা দায়িত্ব পালন করে, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমার আল্লাহ যথেষ্ট।
হযরত ওমর ফারুক ডেকে বলেন, মুসলমানের নেতা ভাবে যদি তারা দায়িত্ব পালন করে, তাদের নিরাপত্তা আল্লাহ
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সত্যিকারী যারা জনগণের জন্য কাজ করবে তাদের জানে কোনো ভয় থাকবে?
সত্যিকারী যারা জনগণের করবে তাদের ভয় থাকবে,
যারা জনগণের জন্য কাজ করে এদেরকে পালানো লাগে না।
এদেরকে পালানো লাগে না।
এ কথা কয় না।
কথা কয় না।
যারা সত্যি বলবে আমি মানুষের জন্য নেতা, যারা জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করবে, এদেরকে দেশ থেকে পালানো লাগবে না।
যারা সত্যি বলবে আমি মানুষের জন্য নেতা, যারা মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করবে, এদেরকে দেশ থেকে পালানো লাগবে না।
কথা কয়।
কথা কয়।
কিন্তু যারা দুর্নীতি করে কোটি কোটি টাকার গাড়ি বাড়ি, দুনিয়ার জমিনে পাহাড় পরিমাণ সম্পদ করেছে, সাবেক প্রধানমন্ত্রীর পিয়ন, তার নাকি বিদেশে নয়টা বাড়ি।
কিন্তু যারা টাকার গাড়ি বাড়ি পাহাড় পরিমাণ সম্পদ করেছে, সাবেক প্রধানমন্ত্রী পিয়ন, তার নাকি বিদেশে নয়টা বাড়ি।
উনি গর্বের সহিত বলেছিলেন না, আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক, তো উনি যদি এত টাকা হয় আপনার কত টাকা?
গর্বের সহিত বলেছিলেন না, আমার চারশো কোটি টাকার মালিক, যদি এত টাকা হয় আপনার কত টাকা?
কথা কন নাকি আপনারা? এমপি মন্ত্রীর গ্যারেজে যা দেখেন পাঁচ কোটি দশ কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, কিন্তু এমপি মন্ত্রী না।
গ্যারেজে যা দেখেন গাড়ি পড়ে আছে, কিন্তু এমপি মন্ত্রী না।
ব্যাংকের অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকা পড়ে আছে, কিন্তু ওরা নাই। কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
সব পালিয়ে গেছে। বড় বড় কথা বলতে আছে, জোরে বলেন আছে।
সব পালিয়ে গেছে। বড় বড় কথা বলতে আছে,